বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে আমরা মোবাইল দিয়ে কিভাবে জমির পরিমাপ বার করব। আমরা কিন্তু জমির পরিমাপ করতে গেলে আমাদের জমিতে যেতে হয় বা যাই, এবং সেখানে গিয়ে বিভিন্ন মাপজোক করে দেখে নিয়ে আমাদের পরিমাপ করতে হয়। এবার থেকে চাইলে আপনি নিজের কিংবা অন্যের জমির পরিমাপ বলে দিতে পারেন। সেটা কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। যাওয়ার আগে বলবো, চ্যানেলটাকে অবশ্যই SUBSCRIBE করে সঙ্গে থাকবেন।
এক্সাম্পল হিসেবে তোমাদেরকে একটু দেখাই। ধরুন এরকম বর্গা বর্গাকৃতি তোমাদের জমিটা চারকোনা, ঠিক আছে? তো এখান থেকে এখান থেকে এতটুকু তোমাদের কত মিটার কিংবা ফুট সেটাও তোমরা বুঝতে পারবে। এক্সাম্পল এখন ধরো পঞ্চাশ মিটার, তো এখান থেকে এতটুকু কত মিটার কত ফুট সেটা সমস্ত কিছু জানতে পারবে, এবং এখান থেকে এতটুকু কত মিটার কত ফুট সব কিছু বুঝতে পারবে। ওকে, এরকম সেমভাবে এখান থেকে এতটুকু কতটা জমি আছে মিটারে কিংবা সেন্টিমিটারে যা হোক সেটা বুঝতে পারবে। এখানে এরকম বুঝতে পারবে। এক্সাম্পল আরেকটা দেখাই, তোমাদের জমির আকৃতি ধরুন এরকম বা এরকম, ঠিক আছে? তো এরকম ক্ষেত্রে সেটা এরকম, এটা মিটার কত, হুম সেন্টিমিটার কত, হুম এরকম সেটাও জানতে পারবে। ওকে, এরকম কত। আবার একটা আকৃতি দেখাই কীরকম, তোমাদের জমি ধরো এখান থেকে এরকম আছে, হুম এখান থেকে এরকম আছে, এরকম এরকম হয়ে এরকম বেঁকা বেঁকা হয়ে আছে, তো সেক্ষেত্রেও সেমভাবে এরকম সব কিছু বুঝতে পারবে। ওকে, পরিমাপটা কত আছে। তো আমি তোমাদেরকে স্ক্রিনে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই।
তোমরা কাজটা কীভাবে করবে তার জন্য তোমাদেরকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। বন্ধুরা, তোমাদেরকে প্রথমে প্লে স্টোরে চলে আসতে হবে। প্লে স্টোরে এসে এখানে টাইপ করবে জিপিএস ফিল্ড এরিয়া মেজার। তো এই অ্যাপসটার লোগোটা দেখতে পাচ্ছেন, তো এরকমই লোগোটা দেখতে। তোমরা এই অ্যাপসটা ডাউনলোড করে নেবে। তো আমার করা আছে, তো আমি জাস্ট এখানে ওপেন করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অ্যাপসটা এরকমভাবে শো হবে। তো তোমাদের কিছু অ্যাপসটা ওপেন হওয়ার সময় কিছু পারমিশন চাইবে, তো পারমিশনগুলো অ্যালাউ করে দেবে। আর লোকেশান যদি অন না থাকে তোমরা লোকেশানটা অন করে নেবে। অন করার পরে এখানে দেখতে পাচ্ছেন জিপিএস, তো এই জিপিএসে টাচ করবে। জিপিএসে টাচ করলে তোমার এক্সাক্ট যে লোকেশান আছে সেটা এখানে শো করবে। তো এবারে তোমরা জমির যে পরিমাণ বা যে জমিটা পরিমাপ করতে চাইছো সেই জমিটা এখান থেকে তোমাদেরকে বেছে নিতে হবে। আমার লোকেশান এক্স্যাক্টলি এখানে দেখা দেখাচ্ছে। তো আমার লোকেশানে দেখতে পাচ্ছেন আমার বাড়ির সামনে যে ঘেরি আছে, তো এই ঘেরির মানে পরিমাপটা আমি করতে চাইছি। তো তা এখানে পরিমাণ পরিমাপটা করার জন্য বন্ধুরা মজার বিষয় হলো এটা এই যে যে লোকেশান আছে এবং আশেপাশে যে ঘরবাড়ি আছে, ঘরবাড়ি এবং ঘেরি, নদী নালা সমস্ত কিছু সেম। ওকে, এটা আমি আগে জানতাম না। ওকে, তো আমি দেখতে পাচ্ছেন আমি যে লোকেশানে আছি এই ঘর ঘরটাতে আছি এবং পাশে আরেকটা ঘর আছে, আমার এই লোকেশানের পাশে আরেকটা ঘর আছে এবং উঠান আছে, গাছ আছে, সেগুলো দেখা যাচ্ছে একদম সেম টু সেম। আর এখানে পাশে আমাদের ফিশারি আছে, সেটাও একদম সেম টু সেম দেখা যাচ্ছে। তো তোমরা এই অ্যাপসটা ডাউনলোড না করলে বুঝতে পারবে না। আর সত্যি কথা বলতে আমি এটা আগে জানতাম না, তো সত্যি কথা জানার সুযোগ পেলাম। ওকে, তোমরাও এরকমভাবে অ্যাপসটা ডাউনলোড করো, তাহলে তোমরাও তোমাদের লোকেশান দেখতে পাবে এবং বুঝতে পারবে। ওকে, দেখার জন্য তার আগে তোমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে থ্রি ডট লাইনে চলে যেতে হবে। ডট লাইনে যাওয়ার পরে এখানে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পরে এখানে তোমরা মানে কীভাবে দেখতে চাও, এখানে আমার এরিয়া বেসিক আছে, এরিয়া বেসিকে সেন্টিমিটার, মিটার, হুম কিলোমিটার আছে। তো এগুলো তোমরা যদি দেখতে চাও তাহলে এখানে টিক বক্সে টিক মেরে দিতে পারো। তো আমি হেক্টরে দেখতে চাই শুধু, তো আমি হেক্টরে টিক মেরে রেখেছি। তারপরে যদি ডিস্টেন্স মানে এখান থেকে ওই মাথা পর্যন্ত কতটা ডিস্টেন্স মানে কতটা দূরত্ব আছে সেটা জানার জন্য যদি জানতে চাও সেটা তোমরা এখানে টিক বক্সে টিক দিতে পারো। ওকে, তো আমি দিচ্ছি না। তারপরে ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে আসার পরে তোমাদেরকে যে কাজটা করতে হবে সেখানে দেখতে পাচ্ছেন নিউ ক্রিয়েট, ক্রিয়েট নিউ, তো এই অপশান তোমাদেরকে টাচ করতে হবে ক্রিয়েট নিউতে। ওকে, তো ক্রিয়েট নিউ টাচ করলাম। টাচ করার পরে এখানে এরিয়া বেসিক দেখতে চাও না ডিস্টেন্স মানে দূরত্বটা দেখতে চাও, এখান থেকেও মানে ওখানে কত দূরত্ব আছে সেটা দেখতে চাও। তো আমি এখানে এরিয়া বেসিক দেখতে চাই, তো এরিয়াতে টাচ করবো। এরিয়াতে টাচ করার পরে এখানে ম্যানুয়ালি আমি দেখতে চাও না জিপিএস, তো আমি ম্যানুয়ালি দেখতে চাই, ম্যানুয়ালি টাচ করবো। ম্যানুয়ালিতে যখনই টাচ করবে তখন তোমাদেরকে সিম্বল দিতে হবে। তো আমি আমার জমির যে মানে কোণ আছে বা শেষ যে যেটা আছে সেখানে আমি টাচ করে সিম্বলগুলো দিয়ে নেবো, দেখতে পাচ্ছেন। তো আমি এই সিম্বলগুলো দিয়ে নিচ্ছি, দেওয়ার পরে এরকমভাবে সিম্বলগুলো দিয়ে নেব। সিম্বলগুলো দেওয়ার পরে এখানে সিম্বলগুলো এরকম করে সরি সেরকম এরকম করে টেনে টেনে তোমরা ম্যানেজ করতে পারো। ওকে, যতদূর জমি আছে তোমাদের ততটা ম্যানেজ করতে পারো এরকম করে। তো আমি এরকম করে ম্যানেজ করে নেব, এরকম করে টেনে টেনে এরকম করে টেনে টেনে ম্যানেজটা করে নেব। সিম্বল সিম্বল ধরে টানলে এরকম করে ম্যানেজ হয়ে যাবে। ওকে, তো তোমরা তোমাদের মতো করে করে নেবে। তো আমি দেখানোর জন্য আমি একটু এরকম করে সিম্বলগুলো টেনে টেনে করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন এরিয়া বেসিক দেওয়া আছে হেক্টরে। তো এখানে দেখতে পাচ্ছেন হেক্টর আমার আছে zero point four two hectare আছে। আর এখানে প্যারামিটারে দেখাচ্ছে zero point two eight kilometre, এটা প্যারামিটার। আর এখানে দেখতে পাচ্ছেন সব কিলোমিটারে দেখাচ্ছে, প্যারামিটারে দেখাচ্ছে, এগুলো সব প্যারামিটারে দেখাচ্ছে। আমি ওখানে সেটিংয়ে গিয়ে সেটিং করেছিলাম বলে তো এখানে প্যারামিটারে দেখাচ্ছে। তো আমি এখানে এরিয়া আছে four two, okay, zero point four two hectare হচ্ছে আমার জমির পরিমাণ। তো তোমরা এরকমভাবে দেখতে পারো। আর আর এই হেক্টর থেকে আবার বিঘাতে কনভার্ট করার জন্য যে কাজটা তোমাকে করতে হবে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, না তো বুঝতে পারবে না। তো তোমাদেরকে আবারও এখানে গুগলে চলে আসতে হবে। ওকে, গুগলে চলে আসতে হবে। গুগলে এসে তো বন্ধুরা গুগলে এসে তোমরা টাইপ করবে হেক্টর টু বিঘা লিখে জাস্ট সার্চ করবে। সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এখানে, তো এই ওয়েবসাইটটা তোমরা হাউজিং ডট কম, তো এই ওয়েবসাইটটা তোমরা টাচ করবে। এখানে টাচ করলে এখানে দেখতে পাচ্ছেন তোমরা তোমাদের যে স্টেট আছে সেটা স্টেটটা সিলেক্ট করতে বলছে। তো আমি এখানে স্টেটটা সিলেক্ট করে নেবো, লাস্টের দিকে আছে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল। এবার এবার দেখতে পাচ্ছেন আমার ওখানে পরিমাণ বার হয়েছিল zero point four two. Okay, এটা হচ্ছে হেক্টর। হেক্টর থেকে নিচে দেখতে পাচ্ছেন বিঘাতে পরিণত হয়ে গেছে। আমার আছে তিন বিঘা সামথিং কিছু আছে, তো আমার ওই জমির পরিমাণ তিন বিঘা সামথিং। ওকে, তো এরকমভাবে তোমরা তোমাদের জমির যে পরিমাণ সেটা তোমরা মোবাইল ফোন দিয়ে বাড়ি বসে বার করতে পারো, দেখতে পারো। ওকে, আর এই ভিডিও থেকে তোমরা যদি একটু ইনফরমেশান পেয়ে থাকো বা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক দেবেন এবং চ্যানেলটাকে অবশ্যই SUBSCRIBE করে যাবেন। ধন্যবাদ।